যাচ্ছে যদি আমরা একমত হতে না পারি।
জি জি
আমি আমাদেরকে ভাবতে হবে যে এই রক্ত দেওয়াটাই বৃথা হয়েছে এবং গণতন্ত্র আসলে সুসংগঠিত হতে পারবে কিনা, নির্বাচনও ঠিক মতো পারবে কিনা, যদি আমরা একমত হতে না পারি।
জি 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 তখন সরকার কি করবে?
এটা নিয়ে আমি সন্দিহান, আমি সন্দিহান।
সরকার কি এই সরকারি গণভোটে বসে থাকবেন নাকি নির্বাচনে আগাবে? সরকার কি করা উচিত?
সরকার চাচ্ছে একটি নির্বাচন দিতে, কিন্তু আসলে আমরাই তো দ্বিধা বিভক্ত।
হুম
আমরা কেউ চাচ্ছি আগে, কেউ চাচ্ছি পিছিয়ে, কেউ চাচ্ছি ভোটের দিন।
না
এটা না করে আমরা যদি ওই যে আজকে যেটা আসিফ ভাই বলেছেন, আসিফ নজরুল সাহেব উপদেষ্টা, আইন উপদেষ্টা, ওনার ওনার কথায় সাড়া দিয়ে যদি সবটি দল বা এই দুই প্রধান দুই দল তারা যদি ঐক্যমতে পৌঁছে একটা সমাধান দিতে পারে, আমি মনে করি দেশের জন্য মঙ্গল হবে।
জি জি আচ্ছা, এই যে সমস্যাটা হইল, আপনি কি মনে করেন না যে সমস্যাটা, যেমনটা মান্নান ভাই বলেছেন যে সমস্যাটা সরকারি সৃষ্ট, কারণ এতগুলো প্রাণের বিনিময়ে যে সরকারটা আসলো, ওনাদের মূল স্পিডটা কি ছিল? একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে বাড়ি চলে যাওয়া। কিন্তু তাদেরকে এই যে সংস্কার সংস্কার এই যে এগুলো করার পর তো আজকে এই পর্যায়ে আসলো। এখন এই সরকার আসলে দায়িত্বটা কি ছিল যদি আপনি বলেন?
না, আমাকে অনেকেই হয়তো ভুল বুঝতে পারেন যারা দেখছেন তাদের মধ্যেও এই অনুষ্ঠানটি।
জি জি জি
আমি একটা জিনিস লক্ষ্য করেছি, এই সরকারটি গঠন হওয়ার পনেরো দিনের মাথায় শুধু দাবি দাওয়া ঘেরাও, ঢাকা শহর যেন একটা দাবির শহর হয়ে গেছে।
জি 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 জি
সারা বাংলাদেশের প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা একটা সাধারণ ইস্যু নিয়ে, যেখানে তারা নির্বাচিত সরকার না,
জি জি জি
সেখানে আমরা দাবির পাহাড় নিয়ে প্রতিদিন প্রতিদিন একটা যেন দাবির শহরে পরিণত করেছি।
জি জি
এটা আমি মনে করি এটা একটা রাষ্ট্রের জন্য কল্যাণকর নয়। ওনাদেরকে এইভাবে ডিস্টার্ব না করলে ওনারা আগেও ভর্তি ত্রয়োদশ নির্বাচন আমার মনে হয় গত ডিসেম্বর দিতে পারতেন, এই দেড় বছর সময় লাগতো না।
না না, গত ডিসেম্বর হতে পারে ওনাদেরকে না করেছে কি
না না, ওনারা তো পারতেছে না আমাদের জন্য, আমরা প্রত্যেকদিন ওনাদেরকে ডিস্টার্ব করতেছি।
না? ওনারা যদি শিডিউল ঘোষণা করে তো তাহলে তারা জাতি তো নির্বাচন ট্রেনে চলে যেত।
নির্বাচনের ট্রেনে তো যাইতো, কিন্তু ওনাদেরকে তো আমরা ব্যস্ত করে রাখছি একটা বিভিন্ন দিকে।
জি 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 ধন্যবাদ।
এটা কি হয়তো আরো ছয় মাস আগেও হইতে পারতো।
জি, আমরা এখানে শেষ করেছি। ওনার এই সেখানে এই যে এখন এক কেউ বলছে যে জামাত আসলে নির্বাচনকে প্রলম্বিত করার জন্যই এই গণভোটের আয়োজনটি করেছে, আছে মানে গণভোটের কথা বলছে নভেম্বরের মধ্যে। অপরদিকে জামাত বলছে যে গণভোটে এমন কিছু মানে বক্তব্য আছে, দুর্নীতি করা যাবে না, একবারে বেশি, দুইবার বেশি, তিনবার থাকা যাবে না, বিভিন্ন পয়েন্ট আছে যে পয়েন্টগুলো থাকলে বিএনপির দ্বারা দুর্নীতি করা সম্ভব হবে না, এই জন্য তারা এই গণভোটে চাচ্ছে না। আপনি কি তাই মনে করেন?
না না, এই জিনিসটা তো বিএনপি দ্বারা স্বাক্ষর করছে যে তারা একজন প্রাইম মিনিস্টার দুইবার বেশি থাকতে পারবে না, এই শর্ত কিন্তু বিএনপি সিগনেচার করছে।
মানে তাহলে গণভোটটা নির্বাচন আগে নিতে বিএনপির সমস্যা কি?
ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ শোনেন, এটা আমি তো শুরু থেকে বললাম যে দেখেন এই প্রলম্বিত হওয়ার কারণে আমরা শুরুতে যে ঐক্যবোধটা ছিল, আপনি কি এখন আছে?
জি জি জি
দেখেন আপনাকে আমি একটা কথা বলি, এই যে ছাত্ররা যে রাজনীতিটা করতেছে এখন, আমরাও রাজনীতি করেছি।
জি
আপনি দেখেন রাজনীতি করেছে আপনার পাশের দেশ ভারত, শ্রীলঙ্কা, কিন্তু ছাত্ররা কিন্তু কখনো কোনো নেতৃত্ব আসতে চায় না, বলছিল রাজনীতি নেতাদের কাজ।
জি
সময় যত বাড়তেছে দেখেন নতুন নতুন দাবি দেওয়া, উত্থাপন এবং শিষ্টাচার বহির্ভূত কথাবার্তা, রাজনীতি দলের প্রতি ব্যক্তিগত আক্রমণ, দলগুলো কিন্তু এক একজন রেশারেশি দিন দিন বাড়তেছে।
জি জি জি
মোহন ভাই যে কথাটা বললো যে তাদেরকে কাজ করতে দিচ্ছে না, দেখেন এই সরকার দেখা গেল যে একটা দলকে কিন্তু প্রাধান্য দিচ্ছে, সে একটা দলকে দেখা গেল তার তার অফিসের সামনে যখন যায় সে ঠান্ডা পানি দিয়ে তাদেরকে ঠান্ডা করে গরমের মধ্যে, আরেকজনকে গরম পানি দেয়।
জি জি
সুতরাং আমরা কিন্তু এগুলো দেখছি, দাবি তো একটা ডেমোক্রেসি দেশে থাকবে।
না, শুধু যাদের ঠান্ডা লাগলে তাদের ঠান্ডা দিবে, সেটা কোনো সমস্যা না,
হ্যাঁ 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 ঠান্ডা দেবে, হ্যাঁ তো হ্যাঁ,
গরম লাগবে
গরম গরম দিবে।
কিন্তু কিন্তু দেখা গেছে গরম পানি, গরম পানি মানে এটা না, এখন শীতকাল না।
জি জি আচ্ছা আচ্ছা
যাক, আমরা আমাদের কথা হচ্ছে গণতান্ত্রিক দেশে দাবি দেওয়া থাকবে, কিন্তু আপনি যখন বৈষম্য দেখবেন তখন একটা দল আরেকটা দল এগ্রেসিভ হয়ে যায়, তখন মানুষের মধ্যে সন্দেহ জাগে।
জি জি জি
এটা কিন্তু এই সরকারের সৃষ্টি করছে। প্রশ্ন হচ্ছে আপনি তিন মাসের জায়গায় নয় মাস, নয় মাসের জায়গায় এক বছর, দেড় বছর করবেন, আপনি দেখেন এখন দূরত্ব বাড়ছে, এক দল আরেক দল দোষারোপ। দেখেন জামায়াতে ইসলামী বিরোধিতা করবে, বিএনপিও বিরোধিতা করবে, এটা তো স্বাভাবিক।
জি
দুটা দল কি এক?
না,
একটা হচ্ছে ধর্ম ধর্ম নিয়ে রাজনীতি করে, আর একটা হচ্ছে তারা বলছে জাতীয়তাবাদী দল, বুঝতে হবে। আর আমরা বামপন্থী, আমরা যতই দিন যাবে আমরা আমার কথাগুলো বলবোই, বাড়বে, রেশারেশি বাড়বে।
মডারেট। জি জি
তো আপনি রেশারেশির মধ্যে যাচ্ছেন কেন ভাই? আপনাকে তো জনগণের যাওয়ার জন্য কথা বলে নাই। আরেকটা দেখেন, আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অপরাধ কথা মনে করি, আপনি সবসময় সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘিষ্ঠ বলেন, ছোট দল বড় দল বলেন।
জি
দেখেন সংবিধানে ছোট দল বড় দল মধ্যে কিছু নাই, সংবিধানের সমস্ত দলকে সমান সুযোগ দিতে হবে।
না,
আজকে কমিউনিস্ট পার্টি সিগনেচার করে নাই, আপনি তাকে পাত্তাই দিচ্ছেন না বামপন্থীদেরকে। আপনি বলছেন যে সব দল সাইন করছে, নোট অফ ডিসেন্ট আছে, আপনি এগুলোকে আমলে নিচ্ছেন না। আপনি খালি বিএনপি জামাত গিয়ে দেশে রাজনীতি করে এদেশের ইতিহাসের সাথে বামপন্থীরা জড়িত। সুতরাং সাংবিধানিক দৃষ্টিকোণ থেকে আপনি তো চলতেছেন না, আপনি তেলের মাথায় তেল দিচ্ছেন। সুতরাং
এটা তো সাংবিধানিক সরকার না, কেন চলবে?
হ্যাঁ হ্যাঁ না সরকার না, কিন্তু আপনাকে তো জনগণ ক্ষমতা দিচ্ছে নিরপেক্ষ ক্ষমতাকে বোঝা ভালো না, এই জন্য আপনি করবেন।
এটা সাংবিধানিক সরকার না। জি জি, ধন্যবাদ। আমরা একবার এসে আমরা শেষ করবো। আমরা মোহন আপনার কাছে একবারে শেষ করে যে একটি প্রশ্ন আছে, যে আমাদের দর্শকদের প্রশ্ন ছিল যে আপনি তো দীর্ঘদিন জাতীয় পার্টিতে ছিলেন, হঠাৎ করে জাতীয় পার্টি থেকে মানে জেল যেতে কেন আসলেন?
ধন্যবাদ আপনাকে প্রশ্নটি করার জন্য।
এই সরকার পতনের কারণ
না, আর এই কারণ তো এটা না বলতেছি, আমারটা ধন্যবাদ আপনাকে প্রশ্নটির জন্য।
জি প্লিজ। জি জি
আমি উনিশশো উনসত্তর সাল থেকে ছাত্রলীগের কর্মী ছিলাম এবং আইন বিরোধী আন্দোলনের রাজপথে ছিলাম।
জি জি
বাহাত্তর সালে যখন আমাদের জাসদ সৃষ্টি হয়,
জি
সেদিন থেকে আমি জাসদ ছাত্রলীগ করতাম এবং কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের ক্যাবিনেটে শাহ আলম ভাইয়ের সাথেও আমরা আমি ছিলাম দুইবার, সে জাসদ ছাত্রলীগ থেকে তিয়াত্তরটা যেটা আমাদের সত্তর একটা শাহ আলম ভাই আমাদের আমার বিবি ছিল।
আচ্ছা, তাই? জি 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 জি
দীর্ঘদিন আমি আসম আব্দুর রব সাহেবের সাথে আমি রাজনীতি করেছি। মাঝে আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম, সেখানে তিন টার্মের মধ্যে বারো বছর করার পর, হ্যাঁ বারো বছর করার পর আমি স্বেচ্ছায় ছেড়ে দিয়ে আমি দায়িত্বভার আমার এক মেম্বারকে বুঝিয়ে দিয়ে আমি চলে আসি এবং উপজেলা নির্বাচন করি।
চেয়ারম্যান ছিলেন। জি, অত্যন্ত দক্ষতার সাথে জি জি
উনিশশো আসলে দীর্ঘদিন জাতীয় পার্টি এটা সঠিক না, আমি কিছুদিন জাতীয় পার্টি করেছিলাম।
জি মানে সেইখানে আপনার রাজনৈতিক দ্বন্দ্বের কারণে কি না আপনি চলে আসেন, যে নেতৃত্ব দরকার, যে নেতৃত্ব।
আমি মনে করলাম জাতীয় পার্টি না না আমি সেটা রাজনৈতিক আমার দ্বন্দ্বের কারণে না, আমি দেখলাম সেখানে আমি গেলাম বিরোধী দল করতাম, গিয়ে দেখলাম যে সবাই তেল মারে, এটা শেখ হাসিনা মানে একটা বিটিং, তার জন্য আমি আমার ইজ্জত নিয়ে আমি চলে আসছি সে দল থেকে।
জি জি মানে সরকারি দল, হ্যাঁ বিটিএম। জি, ধন্যবাদ। এবার আমরা সর্বশেষ আপনার কাছে জানতে চাওয়া যে এই মুহূর্তে এই গণভোট নিয়ে একবার এক কথা যদি বলি যে আপনার অবস্থানকে আপনি কি চান, সরকার কি করা উচিত? দুটি দলই ঐক্যমত হল না, সরকার কি করা উচিত?
সরকার অধ্যাদেশ জারি করবে, অধ্যাদেশের মাধ্যমে জুলাই চার্টারকে ইয়ে করে নেবে, কারণ এত রক্ত এত ত্যাগ, না হলে হাসিনাকে আর আগামী পঞ্চাশ বছরও তাকে সরানো গেল না।
ওকে, কিন্তু এনসিপি তো বলছে অধ্যাদেশে প্রেসিডেন্ট, যেহেতু প্রেসিডেন্ট অবৈধ এনসিপির ভাষায় শেখ হাসিনা প্রেসিডেন্ট, তো প্রেসিডেন্ট অধ্যাদেশে স্বাক্ষর করবে না, স্বাক্ষর করবে প্রধান উপদেষ্টা।
সেটা আলোচনা সাপেক্ষে তারা কি করবে না করে। আমার কথা হলো এটা অধ্যাদেশ দিয়েও করা যায়, এটার জন্য ওই তিনশো তিন হাজার কোটি টাকা খরচের দরকার নেই।
না, চমৎকার।
ধন্যবাদ সবাই।
যে আমরা একেবারে শেষ করতে চাই, জনাব শেখ শেখ মান্নান, একই কথা যদি আপনাকে বলি, বিএনপি বিএনপির জায়গায় আছে তাদের জোট নিয়ে, জামাত জামাতের জায়গায় আছে তাদের জোট নিয়ে। আমি সরকার যদি আপনার কাছে সহযোগিতা চাই যে শেখ আব্দুল মান্নান সাহেব এখন বলুন তো আমি কি সিদ্ধান্ত দেব, তখন আপনার সরকার থাকলে আপনি কি সিদ্ধান্ত নেবেন?
শোনেন, আমি বারবার একটাই কথা বলি, এই সরকারকে জনগণ ম্যান্ডেট ম্যান্ডেট দিচ্ছে অথবা বলছে যে তুমি একটা নির্বাচন করবো, সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন।
জি জি
নির্বাচন করার জন্য যা যা সহযোগিতা দরকার তাই করবে।
জি
আপনি এর বাইরে গিয়ে যদি কিছু করেন তাহলে কিন্তু রাজনৈতিক দল বলেন, জনগণ বলেন, আপনাকে কেউ সুযোগ দিবে না, সময় দেবে। যেমন আমি আপনাকে একটা কথা বলি, আমি বামপন্থী হিসাবে একাত্তরের চার মূলনীতির বিষয়ে যখন আপনি হাত দিবেন নির্বাচন বাদ দিয়ে, আমি আপনাকে সাপোর্ট করবো না।
জি
কথা পরিচ্ছন্ন, মুক্তিযুদ্ধ নিয়ে কোনো কথা নেই।
জি জি
এক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিয়ে কোনো কথা নেই।
জি
জাতির যারা ইতিহাস দ্বারা নির্ধারণ করছে তাদেরকে নিয়ে কোনো কথা বলা যাবে না, এটা বলার জন্য আপনাকে কেউ পারমিট দেয় নাই।
জি।
একই অবস্থা জিয়াউর রহমান। আমাদের মধ্যে এই কাদা ছাড়া যদি যারা ঐতিহাসিকভাবে নির্ধারিত এগুলো নিয়ে কথা বলার কোনো সুযোগ নেই। মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলবেন, চার মূলনীতি বদলাবেন, আমি আপনাকে সরকারকে সাপোর্ট দেবো, আপনাকে আমি আপনাকে এই দায়িত্ব দিল কে মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলবেন ভাই?
তো একটু আগে তো আপনি বলেন যে আপনার আপনাদের ছোট দল আপনার জিজ্ঞেসই করো, তো আপনার সাপোর্ট তারা নিচ্ছে না, তো তারা তো দিয়ে দিচ্ছে।
তো তাহলে তাহলে আপনি যে বলেন যে আমার সাপোর্টটা, আমার সাপোর্ট তাহলে আপনি পাচ্ছেন না। আপনি যদি আমাকে ক্ষুদ্র মনে করেন তাহলে আপনি আমার সাপোর্ট নিন না, আপনি করেন, তাহলে আপনি এক পাক্ষিক হয়ে গেলেন।
একদম। জি জি রাইট
আপনি শেখ হাসিনার চেয়ে স্বৈরাচার হয়ে গেলেন আপনাকে, আপনি আপনার ক্ষমতা লোভী, আমরা বলবো আপনি ক্ষমতা লোভী।
রাইট ফাইন। জি জি
এবং আপনি আরেকটা কথা বলে শেষ করি, আসলে হয় কি, আপনি যে কথা বললেন আগে সত্যি বলতে হয়, এই উপদেষ্টা আসলে কেউ বাঙালি বাংলাদেশি না, তাদের সবার বিদেশি পাসপোর্ট, তারা বিদেশ থেকে আমদানিকৃত।
জি
যদি আমি কথা বলতে বলতে চাই যে আপনার তো দেশে বাংলাদেশি না, আমরা দেশে মার খেয়ে জনগণের আন্দোলনের সাথে সবচেয়ে কৃষক শ্রমিক মেহনতি মানুষের সাথে আছি এবং থাকবো। আমরা এই দেশের নাগরিক, আপনার আসলে নাগরিকের না। এই জন্য সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ ওই কাউকে জিজ্ঞেস করবেন, কারণ এগুলো করবেন, এগুলো করে আপনি পার পাওয়ার সুযোগ।
বলতে কোনো কথা নেই।
শোনেন, শেখ হাসিনা তো বিমানে পালাইছে, আপনার সাগর দিয়ে কোথাও দিয়ে পালাতে পারবেন না। আপনি যদি আমাদেরকে নেগলেক্ট করেন, এরকম অবহেলা করেন, তাহলে আপনার কিন্তু পালানোর সুযোগ থাকবে না। জনগণ আপনার ম্যান্ডেট দেয় নাই, ভবিষ্যৎ খুব খারাপ। দ্রুত নির্বাচন দেন, চলে যান, কোনো হানা ভোটের কোনো কিছু দরকার নাই, টাকার অবশ্য দরকার নেই। জাতীয় নির্বাচন, আগামী জাতীয় সংসদ যারা আসবে তারাই সব কিছু নির্ধারণ করবে, জনগণ তাদেরকে দায়িত্ব দেবে। এটাই আমাদের নীতি, সংসদীয় পদ্ধতির সরকারের নীতি, সংবিধান এই কথাই বলে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। দর্শক, দুজন অভিজ্ঞ রাজনীতিবিদ ওবায়দুল কদির মোহন, শেখ আব্দুল মান্নান, তাদের দুজনের একটি কথা স্পিরিট আপনারা নিশ্চয়ই শুনেছেন। তাদের কথা হচ্ছে আইন করবে আইন প্রণেতারা, আইন করবে আইন প্রণেতারা, আর আইন করার জন্য একটি নির্দিষ্ট জায়গা আছে, সেটি হচ্ছে মহান জাতীয় সংসদ।
রাইট
এখন যে তাদের যে বক্তব্যের স্পিরিটটা আমি যদি বুঝতে পারি, আপনি যদি বুঝতে পারেন যে জুলাই সনদে স্বাক্ষর করার মধ্য দিয়ে কিন্তু আমাদের দলগুলো একটা বাধ্য বা বাধ্যবাধকতা চলে এসেছে, একটি জবাবদিহির জায়গা কিন্তু নিশ্চিত হয়েছে। ওবায়দুল ভাই, আমি যদি ভুল না থাকি।
রাইট না, আপনি সঠিক।
এখন এই নিশ্চিত জায়গাটা চূড়ান্ত রূপ দিবে রূপ দিবে পরবর্তী জাতীয় সংসদ। কিন্তু এই মুহূর্তে গণভোটের নামে আমরা যদি তিন হাজার কোটি টাকা বা তার উপরে অপচয় করি, আর গণভোটে যদি যেহেতু বিবদমান দুটি গ্রুপ আমাদের মধ্যে দেখা যাচ্ছে বা দুটি দল আছে হানার মধ্যে, ওইখানে যদি কোনো বিশৃঙ্খলা হয় তাহলে কিন্তু আমাদের মহা আমাদের যে মূল যে লক্ষ্য, আমাদের যে মূল যে স্পিরিট, যে জুলাইয়ের যে আহ্বান, আমাদের মহান জাতীয় নির্বাচনটা কিন্তু ক্ষতিগ্রস্ত কিংবা ব্যাহত হওয়ার সমূহ একটি সম্ভাবনা থেকে যায়।
চেতনা সম্ভাবনা আছে।
তাহলে আমাদের আগে কোনটা? আমাদেরকে জাতীয় নির্বাচন নির্বাচন যে হয়ে গেলে অটোমেটিকলি এটা কিন্তু জাতীয় সংসদে কিন্তু এটা উঠবে। আর আমরা যতই সিগনেচারের দরখাস্ত করি না কেন, যে কোনো সরকার, পরবর্তী সরকার যদি সেটা রিসিভ না করে তাহলে কিন্তু কারোই করার কিছু থাকবে না। আমরা বলতে পারি স্বৈরাচার, কারো কিছু ব্যাপার থাকবে না। সুতরাং আসুন আমরা উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মানুষ ইজ্জত দিয়েছে, আমরা কিন্তু একাত্তর সেই চেতনাটিকে ধারণ করতে পারিনি, যার কারণে আমাদের জীবনে নব্বই এসেছে, ছিয়ানব্বই এসেছে, দুই হাজার ওয়ান ইলেভেন এসেছে, আবার কিন্তু দুই হাজার চব্বিশ এসেছে। আমরা চাই না আর রক্তপাত হোক, আর কারো মায়ের বুক খালি হোক। আমরা চাই যে চব্বিশে ছাত্র জনতা, তরুণরা যেভাবে রক্ত দিয়েছে, মায়ের বুক খালি করেছে, রাজপথকে রঞ্জিত করেছে, এটাই যেন শেষ হয়। আমরা চাই অনতি বিলম্বে কোনো গণভোট কিংবা সংস্কার এই মুহূর্তে আমাদের কর্তব্যের মধ্যে নয়। আমাদের একমাত্র লক্ষ্য একটি অবাধ, সুষ্ঠু, সবার কাছে গ্রহণযোগ্য একটি জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনটি যত তাড়াতাড়ি হবে ততই দেশ তথা জাতির মঙ্গল, জাতির মঙ্গল। আমাদের দুজন অতিথি সে কথাটি আজকে বারবার বলার চেষ্টা করছেন। জনাব ওবায়দুল কবির মোহন, আমাদের স্টুডিওতে কষ্ট করে আসার জন্য আপনাকে ধন্যবাদ। জনাব শাকিল মান্নান, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ
প্রিয় দর্শক,
আপনাকে ধন্যবাদ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যে যে প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত।
দর্শকদেরকেও ধন্যবাদ।
আবার আগামী সোমবার অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো অতিথির সাথে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।